হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। যাই হোক, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে বাড়ির থেকে ভিডিওটা করা হয়নি, রাস্তায় বেরিয়ে এসে তারপর ভিডিওটা স্টার্ট করেছি। আজকে আমি আর তোমাদের দাদা ভাই আবার যাচ্ছিলাম সেই এক্স রে করাতে। এই এক্স রেটা না আমাকে 3 দিন করতে হবে। আগের দিন গেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো যে বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে গেছিলাম। তো দেখো আজকেও সেই যাচ্ছি, সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, অনেকটা জঙ্গল পেরিয়ে, মানে কিছুটা জঙ্গল পেরিয়ে তারপরে মেন রাস্তায় উঠতে হয়। তো তার আগে আর কি এখন আমরা এই রাস্তাটাতেই যাচ্ছি, কারণ আজকে খুব রোদ উঠেছে, তো ওর জন্য একটু ছাওয়া ছাওয়া আছে এই রাস্তাটা দিয়ে, ওর জন্য এই রাস্তাটা দিয়ে আসলাম। তো তারপরে মেন রাস্তায় উঠবো, তার আগে দেখো আজ ছিল বিশ্বকর্মা পুজো, তো তার জন্যই সমস্ত জায়গায় ওই যেটা দেখছি না ওখানে ঠাকুর বানায়। তো মেন রাস্তা আমরা এখন উঠে এলাম। উঠে যাওয়ার পরে এখন ওই সাইডে বিশ্বকর্মা পুজোর জন্য ওখানে পুজো হচ্ছিল। আমাদের বাড়িতেও মানে ঠাকুর দিয়ে না, এমনি যা হোক ঠাকুরকে একটু প্রসাদ দেওয়া হয়েছিল। তো তারপরে দেখো আমরা যাচ্ছি সকালবেলায়, তোমাদের দাদাভাই উঠে গাড়িটা মুছে টুছে ধুয়ে টুয়ে পরিষ্কার করলো। তারপরে আমার শাশুড়ি তার গাড়িটাতে একটু পুজো দিয়ে দিল। তারপরে হচ্ছে আমিও বাড়ির টুকটাক কাজ বাজ করে টোরে তাড়াহুড়ো করে হ্যাঁ আর কি ডাক্তার রিপোর্ট করতে যাবো বলে বেরিয়ে পড়লাম। দেখো এটা হচ্ছে পেট্রোল পাম্প, ওই সামনে গেট আছে, তো গেটটা পার করে চলে আসলাম। এখন রয়েছে দেখো সব দোকানে দোকানে আজকে বিশ্বকর্মা পুজো। কী করবো বলো, পুজোর দিনও যেতে হবে, যেহেতু ডাক্তারের ডেট দিয়েছিল যে আজকেই আর কি এক্সরেটা করতে হবে, তো ওর জন্যই দেখো এই দোকানেও পুজো হচ্ছে। এখানে একটা নতুন পেট্রোল পাম্প হচ্ছে, তোমরা যদি এখানে কখনো এসে থাকো তো অবশ্যই দেখতে পাবে, এই রাস্তা দিয়ে যদি এসে থাকো। দেখো সমস্ত গাড়ি এখন আর কি সব দোকানে দোকানে পুজো হচ্ছে, মাইক বাজছিল। তো আমরা তো যাচ্ছি, কারণ দাদাভাই বলেছিল যে সমস্ত জায়গায় পুজো হচ্ছে আজকে। দেখো এখানে পুজোর প্যান্ডেল আগাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরোটা কমপ্লিট হবে পুজোর সময় অবশ্যই এখানে এসো কিন্তু ঠাকুর দেখতে তোমরা।
তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি। এবার প্রায় আশতলার কাছাকাছি রয়েছি। দেখো সমস্ত গাড়িগুলো ধুয়ে সামনে দিয়ে রাখা রয়েছে, মালা পরিয়ে পুজো দিয়ে, বিশ্বকর্মা পুজো। তো সবাই আর কি গাড়িটা কারোর বাড়িতে, যে যার বাড়িতে যাই থাকুক না কেন সেটাই নিয়ম হচ্ছে সাইকেল হোক। আমিও ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমার সাইকেল, আমি আমার ভাই দুজনের সাইকেল দুজনের ধুয়ে টুয়ে পরিষ্কার করতাম, আমার মা তাতে পুজো দিয়ে দিত। সেই দিনগুলো বেশ খুব সুন্দর ছিল। দেখো বাজারেও খুব ভিড় ছিল আর কি, পুজো ছিল তো ওর জন্যই আর কি সবাই ফল টল কিনছিল। অনেক দোকান, অনেক দোকানেও পুজো ছিল। আর দশকর্মার দোকানে তো প্রচুর ভিড় ছিল। আর এই জায়গাটাই খুব বাম্পার ছিল তো ওর জন্যই আর কি। দেখো দশকর্মার দোকানেও মানে আর কি বেশ অনেক ফুল টুল। দেখো এটা আর একটা নতুন প্যান্ডেল, তো তোমরা অবশ্যই আসো কিন্তু দেখতে। তো আমরা এখন এই মোড়টা ঘুরেই মেন রাস্তায় ওঠার জন্য আর কি, যেটা হাই রোড বলে আর কি, ওই সেই রাস্তায় উঠবো এবং সেই রাস্তার দিকেই যাচ্ছি। শুধু পুজো আর পুজো আর পুজো। দেখো তারপরে মেন রাস্তায় উঠবো। এই দিক দিয়ে আগে যেতাম, এখন এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এই দিক দিয়ে গেলে অনেক অ্যাক্সিডেন্ট হয় বলে ওর জন্য। তো এখান থেকে দেখো সেই দিন বৃষ্টিতে গেছিলাম, এখনও বৃষ্টির জল রয়েছে। তো আমরা এখন মেন রাস্তা দিয়ে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর লাগে, বেশ ভালো লাগছে। এগুলো তোমরা আগের ভিডিওতেও দেখেছিলে, তো আবারও আমি ভিডিওটা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমরা আর ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে। আর নদীতেও খুব জল বেড়েছিল। আমরা বৃষ্টির দিন যেদিন যাচ্ছিলাম সেদিনকে না যতটা জল বেড়েছিল জানো তো, কিন্তু মানে এইবারটা তার থেকে বেশি আর কি হয়েছিল। মানে দেখো পুরো মানে অনেকটা অনেকটা জল হয়ে গেছিলো। জানি না এবারটা কী হবে, বুঝতেও পারছি না। তো তারপরে দেখো চলে এসেছি ওই রাস্তা দিয়ে সোজা চলে গেল একদম কলকাতার দিকে, কলকাতায় চলে গেল। আর আমরা এখন নিচের দিকে নামছি, নিচ থেকে নেমে তারপর কিছুক্ষণ যাওয়ার পরে দেখো এখানেও একটা দুর্গাপুজোর প্যান্ডেলও হয়েছে, আর সামনে একটা বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, তো তোমাদেরকে সেটাই আমি দেখালাম। সমস্ত গাড়িগুলো ধুয়ে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা এই নিচে দিয়ে যাব। আসলে বাইক করে মানে ও চালাচ্ছিলো, তো আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো, তবুও মানে কি চেষ্টা করছিলাম। এখানে ফুলগুলো খুব সুন্দর লাগছে, টবগুলো। ভেবেছিলাম তোমার দাদাভাইকে বলছিলাম যে আমরা যাওয়ার সময় এখান থেকে দুটো ফুলদানি কিনে নিয়ে যাব। দেখো ওই দাদু আবার আমার দিকে তাকিয়ে হাসছিল। আমরা চলেই এসেছি প্রায়, আর কিছুক্ষণ তোমাদের সাথে কথা বলি। দেখো আমি এসেছি শিবমে। তো যাই হোক, আমার ওখানে রিপোর্ট করা হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে এখন আমরা যাব কিছু খাওয়া দাওয়া করতে, কারণ আমার রিপোর্ট করা ছিল 12টা থেকে না খেয়ে দিয়ে, তো তার জন্য প্রচুর খিদে পেয়ে গেছিলো আর খুব খারাপ লাগছিলো। তো রিপোর্টটা করা হয়ে যাওয়ার পরে 2টো বেজে গেছিলো, তখন আমি না খেয়ে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বললো চলো কিছু খেয়ে নেবা। তো খাওয়ার জন্য দেখো এই রাস্তাটা চলে গেল কলেজের দিকে, রানাঘাট কলেজের দিকে। তো যখন আমরা খাবো বলে অনেক দিন আগে মানে খুব পুরোনো একটা রেস্টুরেন্টে, সেটা হচ্ছে বাপির হোটেল বলে যে রেস্টুরেন্ট আছে, অনেক পুরোনো আর কি রেস্টুরেন্টটা। তো বললো চলো সেখান থেকেই তোমাকে ভেঙে নিয়ে আসি। তো তারপর আমরা দুজনে চলে গেলাম। যেতে যেতে দেখো কুকুরটা কি সুন্দর। তারপর যাচ্ছি যেতে যেতে রাস্তায় খুব ভিড় ছিল, যেহেতু পুজোর দিন তার জন্য একটু ভিড় ছিল। আর একটুখানি যেতে হবে স্টেশনের পাশে। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় আর কি বাপির হোটেলটা। তোমরা যদি কখনো আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। দেখো এটা একটি স্কুল, এখানেও খুব ভালো পুজো হয়, দুর্গা পুজো।
আমরা আর একটু গেলেই চলে এসেছি প্রায়, আর কিছুক্ষণ। তোমরাও দেখতে থাকো ভিডিওটা। দেখো এটা হচ্ছে সিটি লাইফ, হ্যাঁ, শপিং মল। তোমরা কে কে এসেছো কমেন্ট করে জানিও। আমি এখনও এটাতে আসিনি, তো তোমরা যদি এখানে এসে থাকো কমেন্ট করে জানিও এখানকার কালেকশান কেমন, বৃত্তান্ত যেগুলো আছে বলো। পুজোর জন্য বেশ অফার চলছে, তো তোমরা যদি জানো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এখানেও বেশ ভালো আর কি কালেকশান দেখলাম। তো তারপরে দেখো আমরা সামনের দিকে যাচ্ছি, আর রাস্তায় এত জ্যাম ছিল তো ওর জন্য একটু লেট হচ্ছিলো। তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছিল। তো দেখো আমরা এখন ওই গলিটাতে ঢুকে গেছি আর কি, বাপির হোটেলের যে গলিটা ওই গলিটাতে ঢুকে গেছি, এখন যাচ্ছি। দেখো যাদের যাদের জুয়েলারি কিনতে হবে তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারো। আর দেখো এর সামনে সিনেমা হল রয়েছে। আর এই দেখো আমরা চলে এসেছি বাপির হোটেলে। ওই যে তোমাদের দাদাভাই ওখানে গাড়ি রাখতে গেছে, আর এখানে জায়গাটা এত সরু না, এখানে গাড়ি রাখা যাচ্ছিল না। তো প্রথমে এসে জায়গা ছিল না, আমরা বেশ ওই দাদাটাই আর কি আমাদেরকে সার্ভ করছিল। দেখো বেশ সুন্দর, যখন আর কি খুব ভিড় হয় না তখন ওপরে দিয়ে দেয়। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে চলে এসেছে। আমরা এখন এখান থেকে সোজা চলে যাবো। দেখো এই দোকানটায় জামাগুলো খুব ভালো, খুব মানে এই দোকানটার নাম হচ্ছে ইলোরা। আমি আগে যখন বিয়ের আগে যখন মানে কি জামা কিনতাম এই দোকান থেকে জামা কিনতাম। বেশ সুন্দর সুন্দর এই দোকানে জামা পাওয়া যায়, ফ্রি সাইজের একদম। তো যাই হোক, আমরা এবার অন্য আরেকটা রাস্তা দিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে তোমাদেরকে দেখো কত কিছু দেখতে পাবে। পুরোনো দিনের, এইটা হচ্ছে একটা পুরোনো দিনের বাড়ি। তো আমরা আগে ভেবেছিলাম এটা রাস্তাটা ভিড় ছিল, এবার যেটা রাস্তা দিয়ে যাচ্ছি এটা অল্প একটু গেলে হাইওয়েটা পেয়ে যাবো। এবার এখান থেকে একটা মোড় আছে, মোড় দিয়ে ঢুকে গিয়ে তোমরা আর ওই সোজা রাস্তাটা দিয়ে গেলে আমি আমার বাড়ির রাস্তার দিকে যেতে পারবো। তো এখন হচ্ছে দেখো ওই যে সামনে দেখতে পাচ্ছ তো, ওই যে দেখা যাচ্ছে। আর এখন আমরা বেশ হাই রোডে উঠবো, এর ভেতর দিয়ে গিয়ে আমরা ওই পাশে যাব। তোমাদেরকে দেখালাম না বিশ্বকর্মা ঠাকুর, তো সেটাই দেখানোর চেষ্টা করলাম। তখন আমরা ওই পাশে যাচ্ছি। এখানে একটা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে সবাই আর কি। আগে আমরা যখন এসেছিলাম তখন আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম, আমরা এখন যাচ্ছি কিন্তু এই রাস্তাটা দিয়ে। মানে এটা এখন যাচ্ছি যেটা কৃষ্ণনগরের দিকে, ওই রাস্তা ধরে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো নদীতে জল কত বেড়ে গেছে। তারপরে দেখো ব্রিজটা পার করছি, ব্রিজটা পার করে দেখো এবার আমরা দেখো ওই তাল মানে কি নারকেল গাছগুলো কি সুন্দর লাগছে। এই সবটাই নারকেল গাছ ছিল, সুন্দর লাগছিল। বেশ তোমাদেরকে ওই জন্য দেখালাম। এই সাইডটাতেও দেখো বেশ নারকেল গাছ, এখানে অনেকগুলো নারকেল গাছ ছিল। ব্রিজের ওপর থেকে তোমাদেরকে দেখালাম এটা। দেখো তেল, এর মধ্যে অনেক তেল আছে যেগুলো প্রত্যেকটা পেট্রোল পাম্পে পাম্পে পৌঁছে দেয়। আর এটা দেখো এটা হচ্ছে একটা স্কুল। এই স্কুলটা বেশ ভালো বড় আর কি। স্কুলটার নামও আমি জানি না আর কি, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিও। এবার আমরা সোজা চলে যাব, মানে এই হাই রোডটা ধরে সোজা চলে যাব। আমরা আগেরবার এসেছিলাম অন্য রাস্তা দিয়ে, এবার এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব। আর হবিবপুর হয়ে আমরা বাড়িতে যাব, আমাদের বাড়িতে যাবো আর কি। দেখো দুপাশের ভিউটা কি সুন্দর লাগছে। এই পাশটা বেশ জল হয়ে গেছিলো, পাশটা এসেছিলো জল হয়ে গেছিলো, এই পাশটাও তাই ফাঁকা ছিল। দেখো মেঘটা কি সুন্দর লাগছে। তো আমি পোস্টারগুলো তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু মানে গাড়িটা এতটা স্পিডে ছিল আর কি, গাড়িতে বসে স্পিডে না মানে আর কি গাড়িতে বসে ভিডিওটা সেভাবে করা যাচ্ছিল না। আর তোমরা খুব যারা ভিডিও করো আর কি, তোমরাও জানো যে এইভাবে গাড়িতে বসে ভিডিও মানে ভালোভাবে করা যায় না আর কি।
এখানে একটা পুজোর প্যান্ডেল হচ্ছিল, সব পুজোর প্যান্ডেলগুলো দেখা হয়ে গেল। তো তোমরা চলে এসো এখানে পুজোর ঠাকুর দেখতে। তো আমরা এখন যাচ্ছি সোজা। রাস্তাটা কি সুন্দর লাগছে, পুরো ফাঁকা, একদম বেশ সুন্দর লাগছে। ওই রাস্তাটাতে চলে গেলে একদম সোজা কৃষ্ণনগরে। আমরা এবার বাই বাই করে নিলাম। দেখো জলের হয়েছে কিন্তু। দেখো সমস্ত গাড়িগুলো এখানে বেশ সাজিয়ে রেখেছে, বেশ ইয়ে হয়েছে, পুজো পরিষ্কার করে সাজিয়ে রেখেছে। দেখো ওটা একটা হোটেল, ওই হোটেলটার নাম আমি জানি না, রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল দুটোই আছে। দেখো এখানে সব আমরা পেট্রোল পাম্পে যাব তেল ভরতে। তো যেহেতু পেট্রোল পাম্পে মোবাইলে করা যায় না, দেখো কিন্তু সব গাড়িগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, বেলুন পুজো টুজো দিয়ে, ফুল মালা টালা দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখো সুন্দর লাগছে। তারপর যেহেতু মানে পেট্রোল পাম্পে ভিডিও করা যায় না ফোন আর কি নিয়ে, তো তার জন্য আমরা পেট্রোল পাম্পে বন্ধ করে রেখেছিলাম। তো পেট্রোল পাম্পে তেল ভরা হয়ে গেছে, এখন আমরা আবার বাড়িতে যাচ্ছি। দেখো আরও তেলের গাড়ি আছে, এইখানে একটা আর কি প্যান্ডেল হচ্ছে, দেখো দুর্গা পুজোর। এটা বেশ খুব সুন্দরই হচ্ছে। পুরোটা যখন পুরো ফিনিশ হবে তখন ভালো দেখা যাবে, বোঝা যাবে। তোমাদের দেখো আমি জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি না লাগে আমি সেটা জানি না। তবু তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কারণ দেখো আমি যেহেতু মানে ছোট্ট আর কি, আমার ছোট্ট চ্যানেল আমি সবে শুরু করেছি, তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, তাহলে আমি এগোবো কী করে বলো? তোমাদের ভালোবাসা সাপোর্ট তো আমার লাগবে বলো। তোমাদের ভালোবাসা সাপোর্ট এগুলো তোমরা যদি না দাও আমাকে। তবে দেখো ওখানে একটা রাইস মিল রয়েছে, এই পাশ থেকে ভালোটা অতটা বোঝা যাচ্ছে না। তো আবার যদি কখনো এই রাস্তা দিয়ে আসি তো তখন তোমাদেরকে দেখাবো। দেখো বৃষ্টি, ফুল বৃষ্টি হয়েছিল, তো তারপরেও গাছগুলো বেশ সবুজ সবুজ হয়ে রয়েছে, আর রোদ ঝলমলে আরও বেশি লাগছে।
দেখো এবার আমরা মায়াপুরের সামনে চলে এসেছি। দেখো ওটা হচ্ছে মায়াপুর। দেখো এখানে মায়াপুরের গেট। আমরা এখন এই গেট দিয়ে নিচে গিয়ে দেখো এখানেও একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো এখন আমরা বাড়ির দিকে যাব। তো এই রাস্তাটা না, এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় আমাদের বাড়িতে। আর এর থেকে আরেকটু ওই সাইডে আছে, ওই রাস্তাটা দিয়েও যাওয়া যায়। এই রাস্তা দিয়ে গেলে একটু বেশি সময় লাগে, আর ওই রাস্তাটা দিয়ে গেলে একটু কম সময় লাগে। তোমাদের দাদাভাই আবার এখান থেকে আবার একটা রাস্তা ধরে নিয়ে ওই রাস্তা দিয়ে এই যাবো। দেখো এখানে অ্যাম্বুলেন্স, মানে এখানে কাজ চলছিল। আর এদিকে দেখো সমস্ত কিছু ছবি রয়েছে। তো আমরা দেখো এই রাস্তায় আরেকটু সামনে গিয়ে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে যাবো। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে আমরা এখন যাবো। সেটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। না না, এখনও দেরি আছে, দাঁড়াও তোমরা, এখনও অনেকটা দূরে। আমাদের বাড়িটা না খুব মানে ভেতরে, গ্রামের মধ্যে তো, তো ওর জন্য। দেখো এখানে আমাদের বাড়ির রাস্তাটা কত খারাপ। আসলে আমরা এদিকে খুব কম আসা যাওয়া করি, কিন্তু আমাদের মেইন রাস্তা হচ্ছে ওই রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে আমরা বেশি আর কি আসা যাওয়া করি। এইদিকে আমরা অতটা আসি না। তো আজকে বাড়ি যাওয়ার সময় ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই যে এইখানটা একটা বাড়ি আছে, ওখানে হচ্ছে ঠাকুর বাড়ি। দেখো এখানে সামনে একটা আর কি মনসা পুজো হচ্ছিল, তো তার জন্য একটু মেলা বসেছিল, অনুষ্ঠান হচ্ছিল। দেখো এদের মানে উৎসব মানে একটু আনন্দ হই হুল্লোড় মজা, ব্যাস এই তো আর কি। তারপরে দেখো এখানে হচ্ছে ছোট্ট ছোট মানে কি রাস্তার পাশে অনেক ভাইরা মিলে সামনে চলো দেখাচ্ছি। ওখানে ওরা মানে পুজো করেছিল, ওদের যত আর কি খেলাধুলা করেছিল সেই সমস্ত কাপ।
দেখো কি ছোট্ট ছোট্ট ইয়ারা পুজো করেছিল। এই দেখো ওরা এখানে বিশ্বকর্মা পুজো করেছিল। ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। তবে এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। দেখো এটা হচ্ছে ডিজাইন কাটে না, সেই ডিজাইন কাটার মেশিন। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। দেখো এবার হচ্ছে আমরা এসে গেছি তোমাদের হচ্ছে স্টেশনে এসে গেছি। স্টেশনে গেট পার করে, এটা হচ্ছে গেট পার করে যেতে হয়। আর এই স্টেশনটার নাম হচ্ছে হবিবপুর স্টেশন। এখান থেকে আমাদের বাড়ি যেতে আর হয়তো 5-7 মিনিট লাগবে বাইকে করে। প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। এগুলো দেখছো না, এগুলো কিন্তু সব কিন্তু শাড়ির আর কি এগুলো দোকান। আমাদের এখানে সবার বাড়ি বাড়িতেই কিন্তু তাঁত আছে। এখান থেকে তাঁতের সব আর কি মহাজনরা আছে, তারা নিয়ে যায়। এই যে মাঠটা দেখছো না, এখানে আমাদের এখানে সরস্বতী পুজোর মেলা হয়। এটাকে বলে তেঁতুলতলা। এখানে খুব মানে ভালো মেলা হয়, এক সপ্তাহ ধরে মেলা হয়। তো তোমরা আসবে অবশ্যই মেলার সময়, সরস্বতী পুজোর দিন। তো প্রায় আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি গেলেই আমরা বাড়ি চলে আসবো। দেখো প্রায় আর 1 থেকে 2 মিনিট লাগবে আমাদের বাড়ি যেতে। দেখো আমাদের বাড়ি সামনে, ওই মোড়টা ঘুরলেই আমাদের বাড়ি। ভাবো আমি কতটা ভেতর থেকে যাই। যা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।